সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রথম প্রশ্নটা হলো যে গণভোটের কথা আমরা বলছি, এই গণভোটের ভিত্তিটা কি করে শুরু হবে, স্টার্টিং পয়েন্টটা কি করে শুরু হবে। দুটো অপশনের কথা আসছে। একটা অপশন হলো অর্ডিন্যান্স দিয়ে মোশনটা স্টার্ট করা, আর একটা অপশনের কথা আসছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দিয়ে মোশনটা স্টার্ট করা। এই দুটোর মধ্যে কোনটা অপেক্ষাকৃত বেটার, টেকসই, legally sound, that is the question to be decided. In my humble understanding, প্রথম অপশন যেটা অর্ডিন্যান্স দিয়ে স্টার্ট করা, this is weaker, constitutionally weaker, legally weaker, politically weaker. কারণ হলো যে কাজ আমরা করতে চাচ্ছি, এই কাজের মাধ্যমে আর্টিকেল 93-তে অর্ডিন্যান্স মেকিং পাওয়ারের বলে যে কাজ করা যাবে বলে ম্যান্ডেট দেওয়া আছে প্রেসিডেন্টকে, তার চাইতে different, content different, purpose different এবং সাস্টেইনেবিলিটি ডিফারেন্ট। ফলে 93-তে যে পাওয়ারটা দেওয়া আছে, this is a power subject to serious restriction imposed by constitution itself. ফলে এটাকে নিয়ে পরবর্তীতে যে আমরা সাস্টেইনেবিলিটির প্রশ্ন তুলছি, এই জায়গাটাতে ভালনারেবল হবে, আমরা সকলেই প্রশ্নবিদ্ধ হব। আমি 93 এর এক্সেপশন পড়ে শোনাচ্ছি না, কারণ that would be pure legal argument. ওই লিগ্যাল আর্গুমেন্ট লিগ্যাল জায়গায় করা যাবে। তাহলে আরেকটা অপশন থাকছে, বিশেষ সাংবিধানিক আদেশ জারি করতে গেলে যে প্রক্রিয়া অবলম্বন করতে হয় তাতে যা হয়, ঠিক আছে আমরা এখান থেকে সরে আসলাম, আমরা বলছি বিশেষ সাংবিধানিক আদেশের প্রয়োজন নাই, কিন্তু একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রয়োজনীয়তা আছে। এখন প্রশ্ন হলো তার রুট কোথায় হবে, কোথা থেকে পাবো আমরা? এটা থেকে পাবো আমরা যে জুলাই ডিক্লারেশন দিয়েছি, এই জুলাই ডিক্লারেশনের তিনটা অনুচ্ছেদ 22, 25, 27 এবং 28-এ পাবো। 22-এ বলা আছে বাংলাদেশের জনগণ সুশাসন, সুষ্ঠু নির্বাচন, ফেসিবাদ শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে। সো that অভিপ্রায় has been primarily recognized by the July Declaration.
সেকেন্ড কোয়েশ্চেন, কেউ কেউ বলবে যে 25 আবার কন্ট্রাডিক্টরি। ইনফ্যাক্ট not. 25-এ কি বলছে? বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য সুষ্ঠু নির্বাচন একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা সাচ অ্যান্ড সাচ মূল্যবোধ সম্পন্ন সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। দিস অভিপ্রায় is the source of the order. আবার আরেকটা সোর্স কোথায়? জনগণের অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্রগণ অভ্যুত্থান 24-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এ ঘোষণাপত্র সন্নিবেশিত হবে। This is third source. Fourth source, 5 August 24 সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। তাহলে আমরা যে অর্ডার দিচ্ছি বা একটা অর্ডার দিতে চাই, এটার প্রাইমারি সোর্স ধরতে হবে জুলাই ঘোষণাপত্র, যেটা ইতোমধ্যে ঘোষিত হয়েছে। এখন এটার সঙ্গে কি কন্ট্রাডিক্টরি হবে? না, কন্ট্রাডিক্টরি হবে না। আমি রোডম্যাপটা বলি, তাহলে বোঝা যাবে যে কন্ট্রাডিক্টরি কেন হবে না। আমরা বলছি একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ হবে। এই আদেশের মধ্যে বলা থাকবে একটা রেফারেন্ডাম হবে। এই আদেশটার মধ্যেই শিডিউল আকারে জুলাই সনদটা ইনক্লুডেড থাকবে। এই আদেশটাকে আমরা রেফারেন্ডামে অ্যাপ্রুভাল নিব এবং এই আদেশের মধ্যে বলা থাকবে যে আগামী সংসদের দুটো ক্ষমতা থাকবে, একটা হবে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, আর একটা হবে regular parliament. Constituent power function করবে শুধুমাত্র ফার্স্ট অধিবেশনে। এই ফার্স্ট অধিবেশনে এই গণ অভ্যুত্থানের গণভোটের কারণে পার্লামেন্ট যে কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা পাবে, ওই পাওয়ার বলে জুলাই সনদকে অ্যাডপ্ট করে নিবে। অ্যাডপ্ট করেই তার কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা বিলুপ্ত হয়ে যাবে, থাকবে শুধুমাত্র জেনারেল পার্লামেন্ট হিসেবে অ্যাক্ট করার। এই জেনারেল পার্লামেন্ট যখন গঠিত হবে, পরের সেশন থেকে ফাংশন শুরু করবে, ওইটাই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। কিন্তু প্রথম কক্ষটাতে আমাদের মেন পারপাস হবে এই জুলাই। তাহলে এই কথাটা ফুলফিল হয়ে যায়। কি বলা হচ্ছে এখানে? এখানে বলা হচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে। তাহলে ফার্স্ট অধিবেশনে নির্বাচনের পরে গাঠনিক ক্ষমতা অ্যাপ্লাই করে প্রথম অনুচ্ছেদে নির্বাচিত সরকার তার রাস্তা ওপেন করে দিল। তাহলে 22-এর সাথে 25, 25-এর সাথে 27, 27-এর সাথে 28-এর আর কোনো কন্ট্রাডিকশন থাকছে না। ফলে this is reconcilable. ফলে আমাদের আর্গুমেন্টটা হলো, আমরা বলছি একটা জুলাই সনদ আমরা কনস্টিটিউশনাল অর্ডার জারি করতে হবে, এটা করতে গেলে বর্তমান সংবিধানকে সাসপেন্ড করতে হবে, সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট তৈরি করতে হবে। এই জায়গা থেকে আমরা সরে আসলাম। আমরা সরিয়ে এসে বলছি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। এটা রুট কোথায় পাওয়া যাবে? এরপরে রুট আছে আর্টিকেল 48, এরপরে রুট আছে Article 152 of the Constitution। এখান থেকে যে আদেশটা দেয়া হবে, ওই আদেশের বলে এই প্রক্রিয়াটা শুরু হলে এটা টেকসই হবে। আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে যদি এটাকে অ্যাডপ্ট করা হয়, তাহলে আর কোনো ফার্দার গণভোটের প্রয়োজন নাই, কারণ কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা পাচ্ছে Parliament because of the referendum। এই রেফারেন্ডামের মাধ্যমে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হয়, এইটাকে পুনরায় আবার গণভোটে টেস্ট করার কিছু নাই, because it has been given as a prerequisite। অন্যথায় সাধারণ নির্বাচনের মাধ্যমে তো কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া যায় না। সাধারণ নির্বাচনের মাধ্যমে সাধারণ পার্লামেন্ট গঠিত হয়। গণভোট দিচ্ছি দেখেই এখানে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করা যাচ্ছে। গণভোট যদি আমরা না দিতাম, তাহলে আগামী সংসদ যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করবে, এই আর্গুমেন্ট আমরা লিগেলি করতে পারতাম না, সাউন্ড ওয়েতে করতে পারতাম না। আমরা গণভোট দিচ্ছি, এটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে অ্যাকসেপ্ট হচ্ছে, আরেকটা গণভোট কি জন্য দিতে যাব? This is redundant। একটা কথা আসছে এখানে, 1991-এর আইনকে সংশোধন করে দেওয়া যাবে কিনা। 1991-এর আইনটা এসেছিল বেগম খালেদা জিয়া যখন প্রেসিডেন্সিয়াল ফরম্যাট থেকে পার্লামেন্টারি ফরম্যাটে আসতে চাইলেন, তখন নির্বাচন আসলটা হয়েছিল প্রেসিডেন্টের ফর্মে, পার্লামেন্ট গঠিত হয়ে গেছে, তারপরে প্রশ্ন আসলো 12তম সংশোধনী পাশ করতে হবে। তখন তিনি প্রয়োজন অনুভব করলেন, সংসদে পাশ করলেন 2/3 মেজরিটিতে। এবার বললেন রাষ্ট্রপতির মতামত নেওয়ার আগে আমরা গণভোটে পাঠাবো। গণভোটে পাঠালেন, এটার জন্য একটা আইন করলেন। এই আইনটাই হলো 1991 সালের গণভোট আইন 1991। ওই সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন is completely different. ওই গণভোট যদি দিতে হয় তাহলে আগে পার্লামেন্ট গঠন হইতে হবে, 2/3 মেজরিটিতে পাশ হইতে হবে, তারপরে গণভোট আইন পাশ করতে হবে, ওই আইনে যেতে হবে, তারপরে রাষ্ট্রপতির কনসেন্ট নিতে হবে। So this is a different route. ওই রুট থেকে ধরলে আমাদের সকল আলোচনা এখানে রিডান্ডেন্ট হয়ে যাবে। ওইটা পিওরলি টেকনিক্যাল কথা, ওই টেকনিক্যাল কথায় পলিটিক্যাল কনসেনসাসের ভিত্তিতে কনস্টিটিউশনাল সমাধান হবে না, ওইটা হয়ে যাবে অনেকটা প্রসিজারাল প্রপ্রাইটির প্রশ্নে। তা আমরা যেখানে আছি এখানে প্রসিজারাল প্রপ্রাইটিটা স্টার্ট হচ্ছে জুলাই ঘোষণাপত্র থেকে। এরকম একটা ঘোষণাপত্র কিন্তু বাংলাদেশ হওয়ার পরে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স হয়েছিল। এরপরে কিছুদিন পরেই একটা গণপরিদেশ পরিষদ আদেশ জারি হয়েছিল। এর মাঝখানে একটা প্রভিশনাল কনস্টিটিউশন হয়েছিল। গণপরিষদ আদেশে সবগুলো ডকুমেন্টে দেখবেন ইন্ডিপেন্ডেন্স অফ প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সকে রেফার করে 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 সব সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল। কিন্তু তখনও সংবিধানে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স অ্যাড হয় নাই। প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের সংবিধানে অ্যাড হয়েছে 2011 সালে 15 অ্যামেন্ডমেন্টে শিডিউলের মাধ্যমে। এর আগে এটা সংবিধানে অ্যাড করা হয় নাই। কিন্তু ওই ডকুমেন্টটাই ছিল সব কিছু সোর্স, ওই সোর্স ধরে সাবসিকুয়েন্ট ডকুমেন্ট হয়েছিল। এখন আমরা যে কাজ করতে চাচ্ছি তার সোর্স হলো এই জুলাই ঘোষণাপত্র। কেউ বলতে পারেন যে এটা তো গ্যাজেট হয় নাই, এ প্রশ্ন করতে পারেন। কেউ বলতে পারেন যে এটা তো আইনগত স্ট্যাটাস দেওয়া হয় নাই। কিন্তু এখানে দেখেন স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে 24-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে, পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকিবে।
মানে it is going to be given a constitutional status in the new constitutional order, এটাই বলা হচ্ছে এখানে। এই জন্য এই সোর্সকে ধরে এটা অগ্রসর হওয়া প্রয়োজন। কাউন্টারটা এটা না, কেউ মনে করতে পারে যে অর্ডিন্যান্স দেখেই আমরা হয়তো আদেশের কথা বলছি না, এরকম না। আমরা বলছি কোন প্রক্রিয়াটা অপেক্ষাকৃত সাস্টেইনেবল, এই প্রশ্নে না যে কোনটা কি আমরা প্রস্তাব করেছি, কোনটা অমুক প্রস্তাব করেছে, এটা না। আর আরেকটা বিবেচনা আমি দেখেছি, ডিসেন্টিং যদি আমরা ডিসাইড করতে না পারি তাহলে টোটাল সংস্কার প্রক্রিয়াটা মুখ থুবড়ে পড়বে। কারণ ডিসেন্টিং প্রক্রিয়ার মধ্যে বেশ কিছু ইম্পর্ট্যান্ট সংস্কারের প্রস্তাব আছে, যেখান থেকে সরে আসার মানে হলো আমাদের উদ্দেশ্যের মধ্যে এক ধরনের বড় ধরনের একটা ঘাটতি দেখা দিবে, আবার আমরা ব্যাক টু the pavilion যাব। সেজন্য আমরা মনে করি ডিসেন্টিং পার্টটুকুকে, ডিসেন্টিংয়ের স্ট্যাটাস কি, ঐকমত্য কমিশন পাশ করেছে, আমরা ডিসেন্টিং দিয়েছি। ঐকমত্য কমিশন একটা জিনিস পাশ করেছে, এখানে সালাউদ্দিন ভাইরা ডিসেন্টিং দিয়েছেন, কিন্তু ডিসেন্টিং সহ ঐকমত্য কমিশন এটা পাশ করেছে, এখানে তাই লেখা আছে। কোথাও দেখা যাচ্ছে দুইজনে দিয়েছেন, কোথাও চারজনে দিয়েছেন, কোথাও 29 জন একমত হয়েছেন, কোথাও 26 জন একমত হয়েছেন, আর কোথাও দুইজন চারজনে ডিসেন্টিং দিয়েছেন। যদি আমরা এটাকে এখন গণভোটে পাঠাই, জুলাই সনদ বাস্তবায়ন অধ্যাদেশের অধীনে রেফারেন্ডাম আয়োজন হয়, সেখানে পাঠিয়ে জনগণ যদি তার পক্ষে ভোট দেয়, তাহলে আমি মনে করি ওটাকেও ফার্স্ট অধিবেশনে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে ওটাকেও অ্যাপ্রুভ করে নেওয়া উচিত। তাহলে একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা হবে। আর আমরা কেন আগে বলছি গণভোটের কথা? This is a very historic event is going to happen in the history of Bangladesh. এবং বাংলাদেশের জাতীয় জীবনে এই ধরনের একটা বড় ইভেন্টকে আমরা যদি তার গুরুত্ব হারাই, তাহলে that will be treated as a subordinate process. এত বড় একটা ঘটনা, জুলাই অভ্যুত্থানের সংস্কার প্রক্রিয়ার বাস্তব রূপ হইতে যাচ্ছে যে গণভোটের মাধ্যমে, এটাকে যদি আমরা মিঙ্গেল করে ইম্পর্টেন্সের দৃষ্টি দিতে না পারি, তাহলে that will be historic blunder. এই হিস্টোরিক ব্লান্ডারটাকে যদি আমরা এখন সেলিব্রেট করি, তাহলে এর ম্যানিফোল্ড ইম্পর্টেন্স আছে। সবচাইতে বড় ইম্পর্টেন্ট আছে এর পলিটিক্যাল ইম্পর্টেন্স আছে অনেক বেশি। তার চাইতেও বেশি ইম্পর্টেন্স হলো জুলাই গণ অভ্যুত্থানের 5ই আগস্টের এন্ড প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে, that should be very glorious one, that should not be আরেকটার সঙ্গে মিঙ্গেল করে এটাকে লেস ফোকাস দেওয়ার কিছু নাই। এবং আমার ধারণা গণভোট আয়োজন হলেও বাংলাদেশের ইতিহাসে অতীতে তিনবার হয়েছে, সবচাইতে সহজতর কাজ, সবচাইতে কম সময় সাপেক্ষ কাজ, সবচাইতে কম ব্যয়বহুল কাজ।
এবং সেটা এখনই সিদ্ধান্ত নিলে এক মাসের ভিতরে এটা করে ফেলা সম্ভব। আগামী ফার্স্ট উইক অফ নভেম্বরের ভিতরে গণভোট সম্পন্ন করা পসিবল। এবং এই ক্ষেত্রে কোনো কন্টেস্টিং কেউ নাই, কেউ পক্ষে বিপক্ষে কেউ বলবে না, তফসিল ঘোষণা করার কিছু থাকবে না, এখানে প্রার্থিতা বাছাইয়ের প্রক্রিয়া নাই, কোনো হাইকোর্ট সুপ্রিম কোর্টের কোনো মামলা মোকদ্দমা নাই, কিছুই নাই। Election Commission will just pronounce. এবং যেটা হয়েছিল জেনারেল এরশাদের সময়, যেটা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, যেটা হয়েছিল বেগম খালেদা জিয়ার সময়, অল্প সময়ের ব্যবধানে ডেটগুলো দেখলেই দেখতে পাবেন, ঘোষণা থেকে মাত্র 19 দিন, 26 দিন, 27 দিনের মাথায় গণভোটের আয়োজন হয়েছিল এবং ইট ওয়াজ পসিবল। এবং এই ক্ষেত্রে আমার ধারণা নজিরগুলো আমাদের সামনে আছে। আর সর্বশেষ কথা আমি বলছি, এটা আমার ইমোশনের কথা, যে কথাটা আমি বলছি, আমি নিজেকে এখনও নিউ প্রজন্মের মানুষ হিসেবে দেখতে চাই। I feel comfortable to identify myself as a part of the new generation, considering them as a Generation Z. We try to understand the psyche of the new generation. আমাদের জিগজাগ প্রক্রিয়া new generation does not like. They want a straightforward solution. And straightforward solution বলতে আমরা যারা বসে এখানে আলোচনা করছি, আমাদের মধ্য থেকে উইলিংনেস কার বেশি আছে, কে কত বেশি সংস্কার প্রক্রিয়ায় উদ্যোগী ভূমিকা পালন করব, that will be determined and considered by the history. এবং সেই ক্ষেত্রে নতুন জেনারেশন এনথুজিয়াস্টিক হবে। আর আমরা যদি কোনো জায়গায় কোনো কারণে সংস্কার প্রক্রিয়ায় কোথাও আনউইলিংনেস থাকি, আমরাও যদি থাকি, জামাত ইসলামী যদি থাকে, অন্য যে কোনো দল যদি থাকে, আমার ধারণা নিউ জেনারেশন এটাকে পছন্দ করে না। New generation likes to see something very creative is coming from on the basis of the consensus. এটাই মনে হয় সবচাইতে উত্তম পন্থা হবে। Thank you.
ধন্যবাদ অ্যাডভোকেট জনাব শিশির মনির। আমি আমন্ত্রণ জানাচ্ছি জনাব অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদ।